আজ আমি শনি আখড়া এমন একটা রেস্টুরেন্টে চলে এসেছি যেখানে সুন্দর সুন্দর ছবি তুলতে চান, সাথে মজাদার খাবার উপভোগ করতে চান, তাহলে আজই চলে যেতে হবে চোখ বন্ধ করে। কোথায় জানেন? অবশ্যই নিউ ইয়র্ক ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। তো চলেন আজকে আমি দেখি কি কি খাবার খেয়েছি এবং আমার কাছে পার্সোনালি কেমন লেগেছে।
এই রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর, আর ভিতরটা স্পেসটাও মোটামুটি অনেক বড়। আর এই যে দেখেন বাইরে ভিউ দেখা যাচ্ছে এখান থেকে, পরিবেশটা অনেক নিরিবিলি ছিল, যেটা হচ্ছে এখানে বসে আপনি ডিনার করবেন আর পাশে হচ্ছে এই যে ভিউটা দেখবেন অনেক জোস, আর কোনো প্রবলেমই হবে না। আর এখানকার পরিবেশটা অনেক সুন্দর, আমার কাছে অনেক জোস লাগছে। মেনু কার্ড হাতে পাওয়ার পরে আমার কাজিন দেখতেছিল যে কি কি খাবে, দেন উনি আগে চুজ করতেছিল উনি যেটা খাবে। রিজনেবল প্রাইজের মধ্যে অনেক অনেক খাবার ছিল, আর চাইনিজ সব আইটেমেরই খাবার ছিল এখানে। আর হ্যাঁ, তাছাড়া বার্থডে পালন করে বন্ধুদের ট্রিট দেওয়ার জন্য নিউ ইয়র্ক হবে পারফেক্ট অপশন। ভালো সময় কাটানোর জন্য এই রেস্টুরেন্টটাও একদম পারফেক্ট। একবার হলেও এই রেস্টুরেন্টে আসার চেষ্টা করবা সবাই যারা এই যে শনি আখড়ার আশেপাশে আছো। অনেক অনেক জোস কিন্তু। আমি এখন বাইরেটা দেখছিলাম, ভিউটা আমার কাছে অনেক ভালো লাগছিল। আর খাবার অর্ডার করে দিয়েছি, আর এই যে এখন ওয়েট করতেছি। এখানে আমি এসেছি আমার কাজিনের সাথে, সাথে আমার আপু আছে। আর সারাদিন এত গরম থাকে যার কারণে দিনের বেলা তো বেরেই হওয়া যাচ্ছে না, এই জন্য ভাবলাম সন্ধ্যার পরে আমরা একটু ঘুরতে বের হব।
তাই
চলে আসছি এই রেস্টুরেন্টে। আর এই যে কথা বলতে বলতে দেখেন আমাদের খাবারটাও কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি নিয়েছিলাম ফ্রাইড রাইস, ভেজিটেবল সালাদ আর হচ্ছে চিকেন ফ্রাই। আর আমার ভাইয়া নিয়েছিল ফ্রাইড রাইস, ভেজিটেবল সালাদ আর চিকেন চিলিজ নিয়েছিল।
আর এখান থেকে কিছু লাগবে?
আগে খেয়ে নেই, তারপর অর্ডার দেই।
তাহলে ওটা ওই সাইডে রাখো।
ডেজার্ট জাতীয় আইটেম।
এখন শুধু ছবি আর ভিডিও হচ্ছে, আর সাথে একটা কোক নিয়েছি আমি। খাবারগুলো এত মজার ছিল, জাস্ট অসাধারণ ছিল। ভেজিটেবলস ফ্রাইড রাইস মানে অনেক মজার ছিল।
শনি আখড়া যারা আসো তারা অবশ্যই এই খাবারগুলো ট্রাই করার চেষ্টা করবা।
অনেক অনেক জোস, আমি আর কিছু বলতে চাই না, একদম পারফেক্ট। মানে তোমার এই রেস্টুরেন্টের খাবারগুলো কোনো ভুল ধরার মানে কোনো ওয়ে নাই, মানে এতটা মজার ছিল এই খাবারগুলো। আর আমরা তো অলওয়েজ অনেক অনেক রেস্টুরেন্টেই যেয়ে থাকি, তার মধ্যে তোমরা হচ্ছে এই রেস্টুরেন্টের খাবারগুলো ট্রাই করার চেষ্টা করবা।
সো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।